লাইভটা শো করা যায় কিনা। অনেকদিন যাবত এই সেটটা দিয়ে লাইভ আসা হয় না। নতুন পাইলে যেমন পুরান জিনিসটাকে ভোলা যায়, মানে ভুলে যায়, সে অবস্থা আমারও। S24 পাইয়ে এখন আমি রেডমি, আচ্ছা রেডমি সরি পোকো M3, এটা ভুলে গেছি। এখন রাইট now আমি লাইভ করতেছি পোকো M3, এটা 2000 প্রায়, এটা 4 বছর আগের মোবাইল, মডেলটা আরও 4 বছর আগের, কত সালে খেয়াল নেই, 16 7 16 হবে, 16 না আরও আগে, আরও পরে, সরি মিস্টেক হচ্ছে। সো আমি আপনাদের সাথে লাইভ করার জন্য চলে আসলাম একটি কারণেই। আমি একটা ভিডিও দিয়েছি অলরেডি S24 নিয়ে। S24 নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখছেন কিনা জানি না, অবশ্য নতুন ইউজার তো, ছোটো মানে আইডি এখনও ছোটো, সবাই এখনও আমাকে চেনেও না জানেও না, সো দেখার প্রয়োজন মনে করতেছে না। ইনশাআল্লাহ একদিন না একদিন দেখবেন, সবাই দেখবে, সবাই জানবে ইনশাআল্লাহ। সো বলতে চাইছিলাম এটাই, যারা কমেন্ট করতেছে তাদের কমেন্ট করার জন্য অপশনটা চালু করে রাখি, টপ মেসেজ শো। আচ্ছা, ক্যামেরাটা এত ভালো না, অনেক পুরোনো মডেল, তারপরে চলতেছে ধাক্কা ধুক্কি। এই যে দেখতে পাচ্ছেন, আওয়াজ শুনতেছেন কিনা আগে শুনুন। এটা হলো এই যে জুম লেন্সের আওয়াজ, ক্যামেরাটা ডাউন ডাউন করতেছে। আসলে স্লোমো দিয়েছে ভাই, সেই একটা স্লোমো দিয়েছে, মানে স্যাটের মতন, মানে বলতে হবে এটা একটা সেট। বাট আমার কাছে একটা জিনিস ভালো লাগে না, সেটা হলো, সেটা কলম না, এটা পেন, এটা কাজ করে, প্রচুর কাজ করে, এটা ঠিক আছে, পড়ালেখা করার জন্য এটা পারফেক্ট। আর সো সবাই লাইভটি শেয়ার করে দেবেন, সবাইকে এই ভিডিওটা দেখার মতো সুযোগ করে দিবেন। যারা S24 ultra ব্যবহার করেন তাদের জন্য এটা অনেক প্রাইভেসি, হয়তো অনেকেই জানে না, যারা ব্যবহার করেন তারাও জানেন না। আমার আগের অনেক ইউজাররা আছেন এই মোবাইল S24 user, কিন্তু তারাও হয়তো এখনও জানে না, কেউ জানে হয়তো কেউ জানে না, সঠিকটা জানি না। সো আমি জানা দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন, এটা শুধু ব্যাটারির ক্ষেত্রে, আমি শুধু ব্যাটারিটা দেখাচ্ছি, অন্য কিছু না। এই যে এখন চলে আসলাম আমি, শাটারটা নামাইলাম, আমি নিজে তো দেখতে পাচ্ছি, আপনাদের কি দেখাম। এই যে এটা হলো ব্যাটারি সেভিং, এখানে ক্লিক করছি, এটা ব্যাটারি সেভিং চলতেছে এখন। আর এই যে যদি এগুলো নিয়ে যদি আপনারা যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপডেটটা পান। আর আমিও অনেক প্রাইভেসি কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ মোবাইল হাতে আছে, যে কোনো টাইমে যেটা চাই ওইটাই করতে পারি, এই মোবাইল।
এই যে এখানে অপশন সবগুলো চালু করে রাখবেন, অফ করে রাখবেন শুধু এটা ড্রাগ মোড, এই যে টার্ন অন ডার্ক মোড, আমি এটা লাগবে না, এটা আমি এতে সেটিং করে রাখছি, এখানে কোনো প্রয়োজন নেই ব্যাটারিতে। সো এই যে 3 .com এখানে দেখতেছেন, এই যে এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। এই যে আসল রহস্য হলো এখানে, ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না সম্ভবত, আমি জানি না শিওর, তারপর দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে অফটা শুধু অন করে দিবেন জাস্ট, আর কিছু মানে কিছু করার প্রয়োজন নেই। ইচ্ছে মতো আপনি মোবাইল টিপতে পারবেন, ইচ্ছে মতো। এমনিতে সর্বোচ্চ লিমিট এমনি 70% পর্যন্ত লিমিট, কাফ স্পিড টু 70%, এটা মানে 70 আর বাকি 30%। এই যে এখানে 70% শুধু 60-এর উপর যে ব্যাটারি সেভিং অপশানটা আছে সেটাতে শুধু 70%, আর বাকি 30% এই যে 3.com আছে, এখানে 3 ডটে ক্লিক করতে হবে, 3 ডটের ভিতরে যে সিস্টেম এটা আছে এটা চালু করে দিতে হবে, পাওয়ার সেভিংস এটা চালু করে দিতে হবে, তাহলে আপনার 100-তে 100 এটা ব্যাটারি সেভিং করবে। অনেক বড় ডিভাইস ভাই, অনেক চার্জ টানে, তারপরেও অনেক ভালো চার্জ টিকে, মানে এই অপশানটা চালু করে রাখলে। আমি সারাক্ষণ এই অপশানটা মানে চালু করে রেখে তারপরে আমি মোবাইল ইউজ করি, কারণ ডিভাইসটা অনেক বিশাল, আপনি দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় একটা ডিভাইস, ওজনও আছে মোটামুটি প্রায় এটা 250 গ্রাম আপ হবে, একটু বেশি হবে, 200-250-র কাছাকাছি। আমি এখনও ওয়েট করি নাই। অনেক কিছু করা যায় এই মোবাইলটা দিয়ে। আপনি চাইলে আপনার ছবি তুলবেন, আপনার ছবিটা তুলে আপনাকে রিমুভ করতে পারবেন, আপনার যদি আপনাকে রাখতে চান আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে, মানে রিমুভ করে দিতে পারবেন সহজে, কিছু করা লাগবে না, শুধু এই কলমটা দিয়ে শুধু একটু এঁকে দিবেন, এআই অটোমেটিকলি এটারে রিমুভ করে দিবে ভাই। মানে কি কি যুগে এসে পড়লাম রে আল্লাহ। আর এই সেটের একটা কিছু মানে বলতে চাই, যারা এই সেটটা নেবেন 256 জিবি বাই নেবেন না, টাকা হয়তো বেশি, 512 জিবি এটা একটু বেশি হয়ে যায় টাকা। তারপর আমি মনে করি যে কি 512 জিবি নেওয়াটাই হলো বেস্ট, কারণ এই 265 জিবির রোম ভাই আমার কাছে কেমন লাগতেছে, এটা খুব শর্টকাটে মানে এটা ফুল হয়ে যায়। আমি নিচ্ছি আজকে কয় মাস, এক মাস হচ্ছে মাত্র, আমার 150 জিবি প্লাস মানে ফুল হয়ে গেছে।
সো এটাতে যদি আমার এমবির পরিমাণটা যদি ছবি এবং ভিডিওতে এমবির পরিমাণ যদি আরও বেশি মানে খায়, তাহলে মনে করেন যে কি সর্বোচ্চ আর এক মাসের মধ্যে আমার 256 জিবিটা ফুল হয়ে যাবে। আর 512 জিবি যদি নিতাম তাহলে ভাই টাকা কম ছিল তো, তাই জন্য নিতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম নিলে যদি উন্নত মানের ডিভাইসগুলো যদি কিনিও, সো 512 জিবি ছাড়া মানে কেনার মানে 512 জিবি কেনাটাই বেস্ট হবে। যদি 256 জিবি কিনি তাহলে এটা সো ব্যাড। কারণটা হলো আপনারা যখন ছবি তুলবেন ছবিটা লাগবে একবার পারফেক্ট, মানে যে ছবিটা আমি তুলবো সেটা জুম দিলেও যেন আমি সুন্দরভাবে দেখতে পারি। ভাই আমি ছবি তুলি, এই হাই ডিভাইসটা দিয়ে যদি ছবি তুললে যদি আমি যদি জুম দেওয়ার পরে ছবিটা যদি ফাইটটা যায় তখন কেমন লাগে, ফাইটটা যায় ওর ভাই এ বুকটা ফাইটটা যায়। এই যে আমি আপনাদের একটা স্যাম্পল দেখাচ্ছি, এই যে সত্যি আমার ভালো লাগে না এত হাই ডিভাইস, তারপরে মানে ছবি ফাইটা যায়, এটা মাইনা নিতে কষ্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন কি ক্লিয়ার একটা ছবি, এই যে জুম দিব এটা ফাইটটা এটা তেরা হয়ে যাবো গা। এই যে দেখতে পাচ্ছেন, কারণ এটা ছবি যখন তুলি এই ছবিটা এমবি উঠছে মাত্র 2 এমবি। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 2 এমবি উঠছে। এই ছবিটা ওঠার কথা ছিল 5 থেকে 10 এমবি। হ্যাঁ নর্মালি অনেক ক্লিয়ার ছবি, নর্মালি অনেক ক্লিয়ার দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন নর্মালি এমনি অনেক ক্লিয়ার আছে, কিন্তু যখন জুম দিয়ে ছবিটা দেখার মতো না, ভালো লাগে না, একবারে ফাইটটা সদর বদর হয়ে যায়, দেখতে পাচ্ছেন। যখন আমি রেডমি নোট 30টা চালাইছিলাম প্রো, এটা ওই একটা মোবাইল ছিল ভাই, সত্যি এক একটা ছবি 70 থেকে 80 এমবি। ওই ভাই এটা আমার আইডিয়ার বাইরে, একটা ছবি 80 এমবি, মানে ডিএসএলআর থেকেও বেশি উঠে। ডিএসএলআর যখন আমি ছবি তুলছিলাম ডিএসএলআর ছবি সর্বোচ্চ 10 এমবি, 5 এমবি বা 20 এমবি, 30 এমবি পর্যন্ত। কিন্তু যখন আমি রেডমি 13 দিয়ে ছবি তুলছিলাম এক একটা ছবি বাই 70 এমবি, 80 এমবি পর্যন্ত, মানে টান যতটা নেই ছবিটা মানে ফাটার কোনো ওয়ে নেই। আপনি টাইনেও মানে আপনি জুম দিয়ে এই ছবিটা ফাটার কোনো অপশন পাবেন না আপনি, মানে এত এত ছিল। আমি রেডমিটা চেঞ্জ কইরা যখন আমি S24টা নিলাম আরও ভালোর জন্য, ভাই আমার কলিজাগাত লাগছে। এই যে দেখেন আমি ছবি তুলছি, ছবিটা ফাইটটা কেমন হয়ে গেছে গা, কেমন লাগতেছে।
নর্মালি অনেক সুন্দর, ফাইন, অনেক সুন্দর লাগতেছে নর্মালি, বাট জুম দিলে এগুলো দেখার মতো না, একবার আমার পছন্দ না। এটা মেনে নেওয়া যায় না। এক একটা ছবি 2 MB, 2.5 MB, 3 MB, যে ছবিগুলো ওঠার কথা 10 MB, 20 MB, 50 MB, কলিজায় আঘাত লাগে। ছবির কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এই যে দেখ ছবির কোয়ালিটিগুলো অনেক ভালো। যারা স্যামসাং ব্যবহার করেন ভাই তারা জানেন। আর জুমের ব্যাপার কি বলবো, ওয়ে এত মারাত্মক জুম হয়, মানে কি বলবো, অনেক অনেক জুম, মানে এটা বলে বোঝাতে পারবো না। যদি আমার ভিডিওতে ভিডিও আছে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ছবিগুলো মোটামুটি মানে ভালো লাগে আমার, আপনাদের কাছে কেমন লাগে আমি সেও জানি না। সূর্যের এই এগুলো কালকে তুলছিলাম, এটা জেদ্দা লেখা, এটা সৌদি আরবের পপুলার একটা জায়গা, খুব ফেমাস। নর্মালি ছবিগুলো অনেক সুন্দর লাগে, কিন্তু ভাই জুম দিলে তখন কলিজা লাগে ভাই। 1 লক্ষ টাকার মোবাইল, মানে কেমনটা লাগে। এই যে ছবিটা উঠছে 9 MB মাত্র, এই যে এই কিছু দেখা যায় না। এই যে দেখেন জুম দিলে কিছু দেখা যায় না, এটা কি দেখছেন কি একটা অবস্থা। তাই জন্য বলতেছি ভাই, নিলে 512 জিবি মানে যে রোম আছে ওই সেটটাই নেওয়া উচিত। এই 265 জিবি এটা রোমও না, রোমের পায়জামাও না, অযথা টাকা লস ব্যতীত কিচ্ছু না। এখন কিনা হারে হারে টের পাচ্ছি, বোকা চোদার মতো নিয়ে নিছি, কিছু বুঝি নাই, এখন আফসোস লাগতেছে। কোয়ালিটিটা দেখে মানে অনেক সুন্দর লাগে, ক্যামেরার ডিজাইনটা খুব সুন্দর করছে। এই যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো এখন, এই যে দেখতে পাচ্ছেন, সবাই লাইভটি শেয়ার করে দেবেন, বেশি নেই হয়তো একজন। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? যদি বাঙালি হয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে এটা হলো এআই। এখন যদি আমি এই ছবিটাকে, এই যদি আমি লেখাগুলো এখন রিমুভ করতে চাই, শুধু একটা ক্লিক করবো, এই যে এই যে এই দাগ দেখতে পাচ্ছেন। সো এটা কোথায় চলে গেল? হ্যাঁ, আবার এটা একটা সুন্দর আছে, এই যে দেখেন ছবিটা আবার আলেক করা যাচ্ছে। দেখেন এই ডিজাইনটা আমি আলাদাভাবে আলেক করে ফেলছি। এই যে ব্যাকগ্রাউন্ডটা একবার হালকা, আর অরিজিনালটা আমি এর মাধ্যমে আলেক করে ফেলছি, এই যে দেখেন। সো আমি এটা করবো না, আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে এই যে এখানে ক্লিক করে শুধু একটা দাগ দিলাম। সো এটা খিচ্ছে নিচে, ওয়েট হচ্ছে না। এই যে এই লেখাটাকে একবার খিচ্ছে লইছি। সো আমি এখন এই যে ক্রিয়েট করব, নামটা এখান থেকে মুছে যাবে, এক নিমেষে মুছে যাবে এখান থেকে। এটা ডাইরেক্ট এআই কিনতে হবে না, এটা সেটের মধ্যে দেব। হয়নি, এটা হয়নি, এটা হয় নাই, এটা হয় নাই। এই যে স্যারের মাথা মাঝে মাঝে গন্ডগোল হয়ে যায়, লাগে কাজ হয় না। দেখি হলে আপনাদেরকে হচ্ছে না তো বড়, এটা তো কাজ করছে না বড়, এটা তো আমাকে রিমুভ করতেই হবে। সব এই যে দেখতে পাচ্ছেন একবার রিমুভ করে ফেলতে জায়গায়, মানে এখানে কোনো চিহ্ন নাই, এখানে লেখা দেখছেন, এক নিমেষে সবগুলো রিমুভ করে দিয়েছি। মানে ছবির মধ্যে যদি কোনো আজে বাজে কোনো কিছু উঠে সেটাকে এক নিমেষে রিমুভ করে দেওয়া যায়, মানে কোনো ঝামেলা নেই। এটা হলো অবস্থা। সো আমাকে বাসায় যেতে হবে, বোনের বাসায়। সো আমি এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, চলে যাও। আওয়াজটা কিন্তু বাজছে, সে একটা স্পিকার দিয়েছে ভাই, সেই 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 স্পিকার। ওকে ব্রো, দেখা হচ্ছে অন্য কোনো সময়, নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ। এখন বেরিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।